তো বন্ধুরা, যারা Photoleab application থেকে ফটো এডিটিং করার জন্য Photoleab application ব্যবহার করেন, আজকের ভিডিওটি তাদের জন্য। কেননা Photoleab অ্যাপ্লিকেশনে কিন্তু অনেক রকমের প্রবলেমই কিন্তু সামনে অনেকেই করতে হয়। যেমন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এরকম টাইপের প্রবলেম হয়তো আপনাদের সঙ্গেও আসতে পারে। তো যারা Photoleab থেকে ফটো এডিটিং করতে চায়, এবং আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে কিভাবে আপনারা এই টাইপের ফটোসগুলো ইজি প্রসেসে আপনারা এডিটিং করতে পারেন। তো সিম্পল প্রসেস আপনাদেরকে দেখাবো এবং আমার যে Photoleab অ্যাপ্লিকেশনটা সেটি 100% ওয়ার্ক। তো বন্ধুরা চলুন মোবাইলের স্ক্রিনে তারপর বাকি প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আপনারা এই ফটোসগুলো, এই ধরনের ফটোসগুলো এডিটিং করবেন এবং Photoleab অ্যাপ্লিকেশনের মাধ্যমে এবং Photoleab অ্যাপ্লিকেশনটা কীভাবে ওয়ার্ক করাবেন সেই পদ্ধতিটা আমি আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করে দেবো। তার জন্য আপনাকে Photoleab অ্যাপ্লিকেশনটা ডাইরেক্টলি ওপেন করে নিতে হবে। অ্যান্ড ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার যে Photoleab অ্যাপ্লিকেশনটা আমি ডাইরেক্টলি এখান থেকে ওপেন করে নিয়েছি অ্যান্ড 100% ওয়ার্কিং একটা অ্যাপ্লিকেশন, ঠিক আছে। তো এখান থেকে ফার্স্ট আপনি এডিট ফটোতে ট্যাপ করে দেবেন অ্যান্ড এডিট ফটোতে ট্যাপ করে দেওয়ার পর আপনার সামনে আপনার সমস্ত গ্যালারিটা কিন্তু শো হয়ে যাবে। তো এখান থেকে আমি একটা ফটোসকে, যে ফটোসগুলো আমি আপনাদের থাম্বনেলে ইউজ করেছি এবং স্ক্রিনে দেখিয়েছি, সেই ফটোসটা আমি আপনাদেরকে সবার আগে অরিজিনাল ফটোসটা আমি আপনাদেরকে এডিটিং করে দেখাবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি অরিজিনাল ফটোসটা আমি এখানে ট্যাপ করে নিয়েছি অ্যান্ড দেখতে পাচ্ছেন ফটোসের লুকটা এমন। তো এখান থেকে আপনারা কি করবেন, এই যে স্লাইড করে সাইডে চলে আসবেন এবং এখানে আপনারা দেখতে পেয়ে যাচ্ছেন যে এআই ব্যাকগ্রাউন্ড রয়েছে, এখানে আপনি ট্যাপ করে দেবেন। অ্যান্ড ট্যাপ করে নেওয়ার পর এখান থেকে আপনি ডাইরেক্টলি যে কাস্টম রয়েছে কাস্টমে ট্যাপ করে দেবেন অ্যান্ড কাস্টমের এখানে আবারও ট্যাপ করে দেবেন অ্যান্ড এখানে আপনাকে লিখতে হবে। তো আমি কি লিখছি আপনাদেরকে দেখাই। তো এখানে আমি লিখে দিচ্ছি নাগপুরি ব্যাকগ্রাউন্ড বকি ইফেক্ট। আমি লিখে দেওয়ার পর এখানে আমি নেক্সটে ক্লিক করে দেবো অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু এখানে ডাইরেক্টলি ফটোসটা কিন্তু এখানে জেনারেট করেছে এআই এর মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন এরকম টাইপের ফটোসটা আপনার সামনে চলে এসেছে। বিফোর দেখেন অ্যান্ড আফটার দেখেন। তো এটা যদি আপনার পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি এই কাস্টমে আবারও ট্যাপ করে দেবেন। যেটা পরপর পরপর কিন্তু এখানে কিন্তু আপনার ইমেজ বা ব্যাকগ্রাউন্ড আপনার সামনে কিন্তু জেনারেট হতে হতে চলে যাবে এবং আপনার যেটা পছন্দনীয় মনে হবে সেটা আপনি ইউজ করতে পারেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন পরপর পরপর কিন্তু আমি এগুলো কিন্তু ট্যাপ করে দিচ্ছি অ্যান্ড আমার কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হতে হতে যাচ্ছে, কারণ আমার যেহেতু ভালো লাগছে না বা ব্যাকগ্রাউন্ড ভালো নাও লাগতে পারে, ঠিক আছে। সেই ক্ষেত্রে আপনারা এখানে যতবার ট্যাপ করবেন ততবারই কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাবে। তো দেন সিম্পল কিন্তু আমি এই ব্যাকগ্রাউন্ডটা এখানে সিলেক্ট করে নিচ্ছি অ্যান্ড রাইটে ক্লিক করে দিচ্ছি। অ্যান্ড রাইটে ক্লিক করে দেওয়ার পরে এবার আপনি কী করবেন, এখান থেকে আপনার আর কোনো কাজ করতে হবে না, ঠিক আছে। জাস্ট সিম্পল আপনি অ্যাডজাস্টে ক্লিক করে দেবেন অ্যান্ড অ্যাডজাস্টে ক্লিক করে নেওয়ার পরে এখানে পেপালে ক্লিক করবেন। পেপালে মানে আপনার অবজেক্ট, ঠিক আছে। এখান থেকে আপনি আপনার অবজেক্টটা ব্যাক মানে লাইটটা অ্যাডজাস্ট করে নেবেন। এখান থেকে এক্সপোজার যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি এখানে মেনটেন করে নেবেন, কন্ট্রাস্ট বাগেরা যেগুলো রয়েছে, ঠিক আছে। আমি এভাবে রেখে দিলাম। অ্যান্ড তারপর আপনি ব্যাকগ্রাউন্ডে চলে আসবেন। ব্যাকগ্রাউন্ডে চলে আসার পরে আপনি এখানে স্যাচুরেশনটা এখান থেকে আপনি হাই করে দেবেন, মানে ফুল করে দেবেন, ঠিক আছে। তো আমি পিপলের স্যাচুরেশনটা একটু মাইনাস করে দিই অ্যান্ড মাইনাস করে দেওয়ার পরে দেখেন এক সেকেন্ডস, তো আমি এখানে -8 রাখলাম। অ্যান্ড এখানে কিন্তু আমি এবার রাইট করে দিচ্ছি। অ্যান্ড রাইট করে দেওয়ার পর আপনি স্লাইড করে চলে আসেন, এখানে কিন্তু ইনহ্যান্স পেয়ে যাবেন, ইনহ্যান্স আপনি ট্যাপ করে দেবেন। অ্যান্ড ইনহ্যান্স ট্যাপ করে দেওয়ার পর আপনার ফটোসটা কিন্তু ডাইরেক্টলি এখানে কিন্তু আপনার ফটোসটা এনহ্যান্স হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে এনহ্যান্স করে নিলাম, ঠিক আছে। দেখেন এনহ্যান্স আমার এখানে ফাইনালি হয়ে গেল।
অ্যান্ড তারপর এখানে এনহ্যান্স করে নেওয়ার পর আপনি এখানে রাইট করে দেবেন। রাইট করে দেওয়ার পরে এখান থেকে আপনি ডাইরেক্টলি ফটোসটাকে সেভ করে নেবেন, ঠিক আছে। অ্যান্ড সেভ করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার ফটোসটা আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে। অ্যান্ড এবার আপনি কী করবেন, এখানে শেয়ারের আইকন রয়েছে, শেয়ারের আইকনে ক্লিক করে আপনি এখান থেকে ডাইরেক্টলি আপনি পিক্সার্টে চলে আসেন। অ্যান্ড পিক্সার্টে চলে আসার পরে দেখতে পাচ্ছেন পিক্সার্ট কিন্তু আমার এখান থেকে ডাইরেক্টলি ওপেন হয়ে গেছে। অ্যান্ড ফটোসটা আপনার এখানে ডাইরেক্টলি শো হয়ে যাবে। তো এখান থেকে আপনি সর্বপ্রথম কী করবেন, এই যে এফেক্টের একটা আইকন রয়েছে এখানে আপনি ট্যাপ করে দেবেন। অ্যান্ড ট্যাপ করে দেওয়ার পরে এখানে আপনি কী করবেন, HDR রয়েছে, ঠিক আছে, সিম্পল, এটাতে আপনি ট্যাপ করে দেবেন। অ্যান্ড ট্যাপ করে দেওয়ার পরে আপনি এটাকে ব্লারটাকে বাড়িয়ে দেবেন একটু, ঠিক আছে, আনশার্পটাকে একটু বাড়িয়ে দেবেন, অ্যান্ড স্যাচুরেশনটাকে আপনি বাড়িয়ে দেবেন, ফেডটাকে একটু বাড়িয়ে দেবেন। তারপর আপনি কী করবেন, এই যে উপরে কিন্তু একটা ইরেজার আইকন রয়েছে, এখানে আপনি ট্যাপ করে দেবেন। অ্যান্ড এখান থেকে ট্যাপ করে দেওয়ার পরে আপনি এটাকে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দেবেন। অ্যান্ড আপনার যে HDR যেটা করলেন সেটা আপনার ব্যাকগ্রাউন্ডে অ্যাপ্লাই হয়ে গেল। তারপর আপনি এখান থেকে রাইট করে দেবেন। রাইট করে দেওয়ার পরে এখান থেকে আপনি কী করবেন, আবারও এফেক্টে চলে আসবেন। এফেক্টে চলে আসার পর আবারও HDR এ ক্লিক করে দেবেন। অ্যান্ড ক্লিক করে দেওয়ার পরে এবার আপনার ফটোসটা এরকম রেখে দেবেন। তারপর আপনি কী করবেন, এখান থেকে রাইট করে দেবেন। অ্যান্ড রাইট করে দেওয়ার পর আপনার ফটোসটা এখানে ফাইনালি কিন্তু পুরোপুরিভাবে আপনার ফটোসটা রেডি হয়ে গেছে। তারপর আপনি কী করবেন, এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করে দেবেন। অ্যান্ড ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর এবার আমি আপনাদেরকে ফটোসটা দেখাবো আমার গ্যালারি থেকে যে ফটোসটা কেমন ছিল, এমন কেমন লুকে কিন্তু আমার ফটোসটা এসছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার গ্যালারিটা আমি ওপেন করে নিয়েছি। অ্যান্ড ফটোসটা দেখেন, এই যে ফটোসটা দেখেন, আপনি দেখতে পাচ্ছেন ফটোসটা ছিল কেমন আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই ফটোসটা আগে ছিল দেখতে পাচ্ছেন এইরকম। দেন সেই ফটোসটা এডিটিং করার পরে আপনার ফটোসটা কিন্তু এইরকম লুকে কিন্তু আপনি নিয়ে চলে আসতে পারলেন, ঠিক আছে। আপনারা এই টাইপের ফটোসগুলো আপনারা ইজিভাবে Photoleab অ্যাপ্লিকেশনের মাধ্যমে এডিট করতে পারেন, সেটা কোনো রকম দিক্কত ছাড়াই। তো এবার আপনারা বলে দিই, আপনারা যদি চান যে Photoleab অ্যাপ্লিকেশনটা কীভাবে ব্যবহার করবেন বা কীভাবে ডাউনলোড দেবেন, তো ডাইরেক্টলি আপনারা আমার টেলিগ্রামে চলে আসুন। টেলিগ্রামে ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, টেলিগ্রাম থেকে আপনারা আসানিভাবে Photoleab অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে পারবেন।